বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মুসা ড্রাইভিং থিওরি ট্রেনিং সেন্টার থেকে। আমাদের এই সেন্টারে আমরা পাঁচটা কোর্স করাইতেছি। কোর্সগুলো হচ্ছে driving theory test, life in the U K test, A two, B one, A one English language টেস্টগুলো আমরা এখানে প্র্যাকটিস করাই। আমাদের এই আমরা ছয় দিন ক্লাসগুলো করে থাকি। আর আমাদের এখানে পাশের হার আলহামদুলিল্লাহ, এটা এলাকার মানুষই বা যারা পাশ করে গেছেন ওনারাই বলতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আমাদের এখান থেকে পাশের হার। বর্তমানে এই লাস্ট কয়েকদিনে আমাদের প্রায় six hundred sorry five hundred student pass করে গেছেন, আর বর্তমানে আছেন থ্রি হান্ড্রেড স্টুডেন্ট সব কোর্সগুলাতে। এবং প্রতিদিন ক্লাসে সেভেন্টি থেকে সত্তর জন জয়েন করেন রেগুলারলি। জি, আর আমাদের এটা আমাদের সিস্টেমটা হচ্ছে অনলাইন অফলাইন দুটাতেই সুযোগ আছে ক্লাস করার। ইউকের যে কোনো জায়গা থেকে আমাদের এই ক্লাসগুলোতে জয়েন করতে পারবেন। আমরা বাংলা এবং ইংলিশে আমরা ক্লাসগুলো করে থাকি। এখানে মহিলা টিচারের মাধ্যমে ক্লাসগুলো করা হয়। মহিলা টিচারের সুবিধা এবং পুরুষ টিচারও আছেন, তো বেশিরভাগ মহিলার টিচারের মাধ্যমে ক্লাসটা আমরা করে থাকি। তো আমরা লাস্ট এক বছর আমরা একটা অফার দিছিলাম, আমাদের প্রতিটা রেগুলার প্রাইসের উপরে ফিফটি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম। কিন্তু গত সেপ্টেম্বর সরি নভেম্বরের সাত তারিখ থেকে আমরা আরেকটা স্পেশাল অফার, অফার না ঠিক অ্যাভারেজ যে আমাদের রেগুলার প্রাইসটা, ওটা থেকে আমরা একটা অ্যাভারেজ একটা ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা সিক্স মান্থ পর্যন্ত এই ডিসকাউন্টটা দিব, মে মাসের end of the May two thousand twenty six. তো এই অফারটাতে থাকতেছে যে আমাদের রেগুলার প্রাইস থেকে অ্যাভারেজ প্রাইস ডিসকাউন্ট, তার থেকে আরেকটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে পার্টনার পার্টনারশিপের একটা ডিসকাউন্ট, যে আপনি আপনি যে ডিসকাউন্টটা পাবেন ওইটার থেকে আরও দশ পাউন্ড করে আমরা কম রাখবো। আপনি যদি আপনার সাথে আপনার ফ্যামিলির কাউকে নিয়ে আসেন বা কোনো ফ্রেন্ড সাথে নিয়ে আসেন, দুইজন যদি একসাথে আসেন, তো ওই প্রাইসটা আমরা কি করব, ডিসকাউন্ট থেকে আরও দশ পাউন্ড করে দুইজন আরও বিশ পাউন্ড করে কম পাবেন যে কোনো কোর্সে যদি আপনারা রেজিস্টার্ড হন আর কি। এটা হচ্ছে আমাদের বর্তমানের যে স্পেশাল যে পার্টনারশিপের অফারটা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসা ড্রাইভিং theory test practice centre, আমাদের অ্যাড্রেসটা হলো E one two L R. আজকে আমরা এই এই জায়গায় যে কারণে আসছি এটা হলো যে আমরা গত এক বছর ধরে একটা অফার দিয়ে আসছিলাম, যেটা আমাদের রেগুলার প্রাইস থেকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসছি।
গত কিছুদিন আগে সাত নভেম্বর থেকে আমরা নতুন একটা অফার নিয়ে আসছি। আমাদের যে প্রত্যেকটা কোর্স আছে, আমাদের আমরা যে পাঁচটা কোর্স করাই, এই কোর্সে আমরা এভারেজ একটা প্রাইস নিতেছি আর কি রেগুলার প্রাইস থেকে। সবচেয়ে মজার যে বিষয়টা হলো, ওই রেগুলার এভারেজ ডিসকাউন্ট প্রাইস থেকেও আমরা দশ পাউন্ড করে কম নেই যদি আপনারা পার্টনারশিপে আসেন। ফর এক্সাম্পল, আপনি এবং আপনার একজন পার্টনার আপনারা নিয়ে আসলেন, আমরা আপনি সহ আপনার পার্টনারের ওই এভারেজ ডিসকাউন্ট প্রাইস থেকে আমরা দশ পাউন্ড করে কম নেব। আমাদের প্রত্যেকটা কোর্সে আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট পাশের গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের কোর্সগুলো হলো driving theory test practice, life in the U K, A one, B one, B two এবং আমরা রিসেন্টলি খুব শীঘ্রই আমরা বেসিক ইংলিশ কোর্স শুরু করতে যাচ্ছি। আমরা সাফল্যের সাথে অনেক বছর ধরে আমরা এই ট্রেনিং সেন্টারটা রানিং করতেছি আপনাদের সাপোর্টে, কমিউনিটির সাপোর্টে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেও আমি আইছি, আমার ফ্রেন্ডটা লইয়া আইসন। পজিশন খুব ভালা, ম্যাডাম খুব ভালা। আলহামদুলিল্লাহ, আমি বি ওয়ানও পাস করছি, লাইফ ইন দিকে পাস করছি। আমি বি ওয়ান ইংলিশ টেস্টও লাগে ভর্তি হয়েছি। আমি কইমু যত ভাই বোন আমরা আইরা সব ভাই বোন আনতে যেন আনাচে খানাচে আছে ইউরোপের ভিতরে, আইল্যান্ড, স্কটল্যান্ড, সবে অনলাইনে ক্লাস করতে পারবা। ইনো ম্যাডামে জেলা বুঝাইরা, বাংলাদেশে আমরা জেলা বাংলা ভাষা শিখছি, ওগুলা ওরকম বুঝাইরা বইনে। আমরা মনে করি আমার লাখান একজনে আমি ফার্স্ট করতে পারছি ইনশাআল্লাহ দুই মাসে দুইটা। সব বই নাইনতে আমার লাখান যত ভাই বোন আছেন সবে ফার্স্ট করবা, উপকৃত হইবা।
আপারে আমি আপার এই মুসা সেন্টার ড্রাইভিং থিওরি সেন্টারটা আমি ফেসবুক থেকে আপা সংগ্রহ পাই। এখানে আপা সুন্দর করে পড়ায়, যারা কম পড়াশোনা করতে পারে তেমন যারা বয়স্ক, যারা ইয়াং সবাই পারে। আপা খুব আন্তরিকভাবে পড়ায়। আমি এখানে দুইটা ক্লাস করেছি, দুইটাই পাশ করেছি। এখন আর করতেছি বি ওয়ানটা, ড্রাইভিং করেছি, লাইফ ইন the UK করেছি, সব কিছু করেছি। আমার যত আমার পরিচিত যত সবাই আসে সবাই পাশ করেছে এখান থেকে।
আমি ব্রাডফোর্ড থেকে মাতলাম। আমি মুসা ড্রাইভিং সেন্টারও আমি ফেসবুক থেকে আমি পাইছি আর কি তার লিঙ্ক। তারপরে আমি মনি আপার লগে যোগাযোগ করি, তার বাদে আমি ড্রাইভিং ভর্তি হয়েছি। ড্রাইভিং ক্লাস করার পরে আপার লগে আমি পাসও করছি আলহামদুলিল্লাহ। নভেম্বরের বারো তারিখ আমি পাস করছি ড্রাইভিং আলহামদুলিল্লাহ। আপা খুব ভালো বুঝায় আর আমার হেল্প হয়েছে অনেকটা। আপাই জেলাখান কইসন, জেলা বুঝাইছন, জেলা এক্সাম করার কথা কইসন, সবটা আমি আপার মানে আপার কথা মতো আমি মানে ক্লাস করে আপার কথা শুনিয়া আমি এক্সাম দিছি আলহামদুলিল্লাহ, আমি পাস করছি।